বুধবার রাত থেকেই শুরু হবে কামনা সাগরে পুণ্য স্নান। সোমবার থেকেই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আসতে শুরু করছেন মতুয়া ভক্তরা। লক্ষ লক্ষ মানুষের সমাগম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। বুধবার ঠাকুর বাড়িতে আসেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ভিড়ের মধ্যে বিশাল কনভয় নিয়ে মন্ত্রীরা আসায় ক্ষোভ প্রকাশ করেছেন সাংসদ তথা মতুয়া সংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। তৃণমূল নেতাদের প্রতি ক্ষোভ প্রকাশ করে শান্তনু ঠাকুর বলেন, বিশাল ভিড়ে এতগুলো গাড়ি নিয়ে আসছে মন্ত্রীরা। তৃণমূল নেতাদের প্রতি ক্ষোভ প্রকাশ করে শান্তনু ঠাকুর বলেন, বিশাল ভিড়ে এতগুলো গাড়ি নিয়ে মন্ত্রীরা আসায় মতুয়া ভক্তদের সমস্যা হচ্ছে। এরপর কিছুটা ক্ষোভের সুরেই বলেন, কত বড় নবাবের বাচ্চা ওরা, এভাবে গাড়ি নিয়ে মেলায় ঢুকছে, ওরা মতুয়াদের মানুষ ভাবেন না। এরপর তিনি বলেন, এখন যদি মতুয়া ভক্তরা ওদের মেলা থেকে বের করে দেয় সেটা কি ভালো হবে?
টিএমসির যে নেতারা ঠাকুরবাড়িতে গাড়ি নিয়ে ঢুকেছে, 15-20খানা গাড়ি নিয়ে, প্রত্যেকটা মতুয়ার এখানে অসুবিধা হচ্ছে। ওরা প্রত্যেকবার ঠাকুরবাড়িতে আসে, এই লোকগুলোকে ওরা যা ভাবে, এই মতুয়াদের ওরা মানুষ ভাবে না। এই ভিড়ের মধ্যে 15খানা গাড়ি এই রাস্তায় ঢোকা, কত বড় নবাব হয়ে পড়েছে, নবাবের বাচ্চা, কত বড় নবাবের বাচ্চা ওরা যে এখানে গাড়ি নিয়ে ঢুকলো। এখন যদি মতুয়ারা বার করে দেয় ঘাড় ধাক্কা দিয়ে, তাহলে কি কোথায় যাবে ওরা? নবাবী চাল এই এই মতুয়া মেলার দিনে ঢুকেছে এখানে। মতুয়া ভক্তরা ঠাকুর বাড়িতে আসুক, তারা পূর্ণ স্নানের মাধ্যমে তাদের কামনা বাসনা পূর্ণ হোক, আমার ঠাকুরের কাছে সেটাই ইচ্ছে।
এদিন মতুয়া মেলায় এসে আবেগপ্রবণ হয়ে পড়েন জ্যোতিপ্রিয় মল্লিক। পুরনো দিনের স্মৃতি তুলে ধরেন। তিনি বলেন, আগামীকাল স্নান, লক্ষ লক্ষ মানুষ আসবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী তখন থেকেই ঠাকুরবাড়ির জন্য কাজ করেছেন।
কিন্তু কালকে লক্ষ লক্ষ মানুষ, বলে আসার জায়গা পাবে না, এত মানুষ, ভক্তরা আসবে, তাই ভক্তদের জায়গা করে দিতে হবে। সেই জন্য আজকে আমাদের আগমন। মমতা ঠাকুর কাছে আমরা এসেছি। দিদি আমাদের সর্বভারতীয় মতুয়া মহাসংঘের সভানেত্রী, আমাদের সাংসদ, তার সাথে দেখা করতে এলাম। আমরা সবাই আসছি, একটার পর একটা মন্ত্রীরা আসবে, বিধায়করা আসবে, এমপিরা আসবে। আসা। আর আমার তো জানেন তো, গত 20 বছর, 22 বছর, 23 বছরের সম্পর্ক এই বাড়ির সাথে আমার। 2001 সাল থেকে আমার সম্পর্ক। আমরা সবসময় শিখেছি ঠাকুরকে এক ঐক্যবদ্ধভাবে ঠাকুরকে স্মরণ করা, সবাই মিলে ঠাকুরের পাশে থাকা। ঠাকুর নিয়ে বিভাজন হবে কেন?
এ রাজনীতি আমরা করি না, অন্য রাজনৈতিক দল করতে পারে।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসার পর তাকে স্বাগত জানান তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা ঠাকুরবাড়ির বৌমা মমতা ঠাকুর। ঠাকুরের বই তুলে দেন। ঠাকুরবাড়ির মন্দিরেও যান জ্যোতিপ্রিয় মল্লিক। এই বিষয়ে মমতা ঠাকুর বলেন, মনে হচ্ছে আমরা অভিভাবক ফিরে পেলাম। গাইঘাটার বিধায়ক থাকাকালীন তিনি ঠাকুরবাড়ির জন্য অনেক কাজ করেছেন। প্রয়াত বড়মার সাথে তার সম্পর্ক ছিল মা আর সন্তানের মতো।
আমরা ভাবছি যে আমরা আবার ফিরে অভিভাবক পেয়েছি। তার কারণ গাইঘাটাতে দুবার বিধায়ক ছিল, ঠাকুরবাড়ির সঙ্গে, বড় মার সঙ্গে এবং আমার হাজবেন্ড কপিলকৃষ্ণ ঠাকুরের সঙ্গে তার এতটাই হৃদ্যতা ছিল যে মা সন্তানের সাথে সম্পর্ক। এবং ঠাকুরবাড়ির প্রথম উন্নয়ন যদি কেউ করে সেটা মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিকই করেছিল। সে সময় সিপিএম এর সরকার ছিল, তাদের বিরুদ্ধে লড়াই করে ভক্তদের জন্য তাদের খাওয়ার জায়গা তৈরি করে দিয়েছে। এবং আজকে যে কামনা সাগর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ ভক্তরা যা স্নান করছে, সেই এটাও কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের তার হাত দিয়ে ধরে কিন্তু এটা হয়েছে।
Bureau report, news no man's land, Thakurnagar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।